আজকে আমরা এসে গেছি কানহড়ার মেলাতে। আমাদের গ্রাম থেকে 8 কিলোমিটার দূরে এই মেলা। প্রত্যেক বছর এখানে বসে কানহড়াতে। আর এখানে খালাইচণ্ডী ঠাকুর আছে, খালাইচণ্ডী ঠাকুরকে কেন্দ্র করে এখানে মেলাটা হয়। মেলায় গ্যাদারিং ভালোই হয়েছে, আশেপাশের গ্রাম থেকে লোকজনরা আসছে এবং এখানে ভিড় জমাচ্ছে। দোকানও ভালো সংখ্যা বসেছে এবং লোকজনের সমাগম এখানে খুব ভালো। এইখানে ঠাকুর আছে, ঝোপের ঠিক পিছনে আমি তোমাদেরকে দেখাচ্ছি খালাইচণ্ডী ঠাকুর। এখানে দেখতে পাচ্ছ খালাইচণ্ডী ঠাকুর। এই ঠাকুরকে কেন্দ্র করে এখানে মেলাটা হয়। বছরের পর বছর ধরে এখানে মেলা হয়ে আসছে। এই খালাইচণ্ডী ঠাকুরকে কেন্দ্র করে মেলাটা, তাই তো? তো বছরের পর বছর ধরে এখানে
মেলাটা চলতেই থাকে।
মেলাটা চলতেই থাকে, প্রত্যেক বছর হয় আর কি। আমরা বিকাল 3টার দিকে মেলায় পৌঁছেছিলাম, 1 ঘন্টার মতন ঘোরাঘুরি করলাম। ছিল ছোট্ট করে একটা মেলা ভ্লগ, কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। Till then bye.